তাদের টার্গেটে পরিণত হয় নারীরা।
এই বছর it's really vulgar. এখানে মানে কিছু বলার নাই, এটা ফেস্টিভ্যাল না, অ্যাকচুয়ালি নোংরামি বলা চলে।
আমি বারবার এই ছেলেগুলোর কাছে সরি বলছি, কিন্তু ওরা আমাকে কি করছে দেখেন। এখন যদি আমার চাকরিটা আমি না বাঁচাইতে পারি তাহলে এটার ক্ষতিপূরণ কে দিবে?
রেহাই পায়নি পথচারী, যাত্রী, স্কুল বা কলেজ ফেরত শিক্ষার্থীরাও।
ভয় লাগতেছে এখন খুবই। আসলে এটা খুবই খারাপ লাগছে। আসলে নিজের অনুমতি ব্যতীত অন্য কেউ মুখে কালার টাচ করাটা খারাপ।
বাংলাদেশে কাফের ভয় আছে নাকি? ভয় নেই? হ্যাঁ, মুসলিম মহিলাদেরকে যে হোলি মাখাচ্ছে, আর কিছুই করতে পারছেন না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কিছুই করতে পারছেন না। হ্যাঁ, তো কি বললো, ভয় নেই? হ্যাঁ, ইজ্জত হেফাজতে নেই, মা বোনদের ইজ্জত হেফাজতে নেই, এমন অবস্থা হয়েছে। আল্লাহ পাক এদেরকে হেদায়েত দান করেন, হ্যাঁ, শাসকদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করেন। এবং এই অপরাধে মুজরিম যে অপরাধগুলি করছে এগুলি কুফরি কাজ, ভালো করে মনে রাখবেন। আর মুসলিমদের এক শ্রেণীর বখাটে ছেলেরা এই শয়তানি করে করছে, এরা চরিত্রহীন, লুচ্চা চরিত্রের, এদের উচিত শাস্তি হওয়া উচিত, আর না হলে কিয়ামতের দিন শাসক গোষ্ঠীকে জবাব দিতে হবে। যে মুসলিম প্রধান দেশে যেখানে শতকরা নব্বই জন মুসলিম, আর সেখানে হোলি মাখানো হচ্ছে, হ্যাঁ, ভারতও লজ্জা পেয়ে যাবে। ভারতে এইভাবে কখনো যে মুসলিম নারীদেরকে হোলি মাখাবে এরকম রাস্তা রাস্তায়, এরকমটা কখনো দেখা যায়নি। জি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের হেফাজত করেন এবং মুসলিমদেরকে ইসলামের দিকে ফিরে আসার তৌফিক দান করেন। আর এমনিতে বলবো, জনগণকে বলবো বা মা বোনদেরকে বলবো যে এই হোলির মতো এই নোংরামির এই পূজা, নোংরামির পূজা, কারণ কৃষ্ণ সারা রাত ধরে ধর্ষণ করেছে ওই রাধাকে বা রাধিকাকে, আর যার ফলে এখন রক্তে রক্তিত হয়ে গেছে, এখন রক্ত ঢাকতে হবে, সেই জন্য রং মাখিয়ে একবার একাকার করে দিল। সে লুচ্চামি না? হ্যাঁ, জি হ্যাঁ, এই লুচ্চামির ইতিহাস আসলে এটা চরিত্রহীনতার ইতিহাস। তো কথা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল যেন আমাদের হেফাজত করেন। মা বোনদেরকে বলবো যে এইরকম অসৎ দিনে, অশুভ দিনে বাড়ি ঘরের বাইরে না যাওয়া উচিত, ইজ্জতের সাথে থাকতে চান।